জলপাইগুড়ি শহর তথা জেলায় প্রথমবার উপস্থিত হলেন থিয়েটার ও চলচ্চিত্র জগতের বিশিষ্ট ব্যক্তিত্ব, নাট্যকার এবং পরিচালক কৌশিক চট্টোপাধ্যায়। মুক্তাঙ্গন নাট্যগোষ্ঠীর 10 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত উত্তর দক্ষিণ নাট্য উৎসবে যোগ দিতে রবিবার জলপাইগুড়ির রবীন্দ্র ভবনে আসেন তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কৌশিক চট্টোপাধ্যায় বলেন, দীর্ঘদিন ধরে থিয়েটার করছি, কিন্তু জলপাইগুড়িতে অভিনয় করা হয়নি। এবার সেই খেদ মিটবে। তিনি থিয়েটারের গুরুত্ব সম্পর্কে বলেন, থিয়েটার হলো মিলন ক্ষেত্র। ছবি বা ভাস্কর্য একা তৈরি করা সম্ভব, কিন্তু থিয়েটার একা করা যায় না। থিয়েটার একমাত্র মাধ্যম যা সরাসরি দর্শকদের ওপর প্রভাব ফেলে। বিনোদনের বিভিন্ন মাধ্যম বর্তমানে এসেছে, কিন্তু থিয়েটার এখনও জ্যান্ত আর্ট হিসাবে টিকে আছে। 5000 বছর আগেও থিয়েটার ছিল, ভবিষ্যতেও থাকবে। এর গুরুত্ব কখনো কমবে না। তিনি আরও বলেন, আপনি না থাকলেও সিনেমা চলবে, কিন্তু দর্শক ছাড়া থিয়েটার সম্ভব নয়। এই কারণেই থিয়েটার বিশেষ। থিয়েটার মানুষের চিন্তাভাবনার ওপর যে গভীর প্রভাব ফেলে তা অন্য কোনো মাধ্যম পারে না। কৌশিক চট্টোপাধ্যায়ের আগমন জলপাইগুড়ি শহরের নাট্যপ্রেমীদের মধ্যে উদ্দীপনা সৃষ্টি করেছে। তার বক্তব্য এবং উপস্থিতি এই নাট্য উৎসবকে নতুন মাত্রা দিয়েছে বলে জানিয়েছেন মুক্তাঙ্গন নাট্যগোষ্ঠীর সদস্যরা।
আমার কথা হচ্ছে, দীর্ঘদিন ধরেই আমরা থিয়েটার করছি। আমরা আমাদের দল শান্তিপুর সাংস্কৃতিক, আমি তো আরও ছোটো বয়স থেকে যুক্ত, কিন্তু যে কোনো কারণে জলপাইগুড়ি কোচবিহারে আমার অভিনয় করা হয়নি। আমি এসেছি নানা কারণে, শিলিগুড়িতে দীনবন্ধু মঞ্চে করেছি, কোচবিহারে ওয়ার্কশপ করেছি, কিন্তু এই জলপাইগুড়ি রবীন্দ্র ভবন এবং কোচবিহার রবীন্দ্র ভবনে অভিনয় করা হয়নি। তো সেটার মূল উদ্যোক্তা হচ্ছে আমার দুই ছাত্রী, মৌসুমী আছে এখানে, ওদের মুক্তাঙ্গন নাট্যগোষ্ঠী যারা জলপাইগুড়ির, তাদের আমন্ত্রণে এখানে আসা। আর কোচবিহারে আমার আর এক ছাত্রী আছে দেবলীনা, ওরা আমার একটা ওয়ার্কশপে ছিল এবং তারপর থেকে দীর্ঘদিন ধরেই ওরা চেষ্টা করেছে আমাকে নিয়ে আসবার, কিন্তু নানা কারণে ব্যাটে বলে হয়নি আর কি, কখনো আমার ডেট, কখনো আর্থিক সংকট, নানা কারণে। তো এইবার আমি বলেছিলাম যাবই, তা আমাদের দল নিয়ে আমরা এসেছি। আজকে সন্ধ্যায় আমরা প্রথমে গন্ধজালে নাটক করব মনোজ মিত্রের, তারপরে ফিরে দেখা নাটক করব। এই নাটকটি প্রায় 25 বছর ধরে আমরা অভিনয় করি টানা। এটা একটা ইতিহাস বাংলা নাটকের ক্ষেত্রে, 25 বছর ধরে একটা নাটক চলছে। আর যেটা বলবার কথা, সার্বিকভাবে থিয়েটার তো একটা কালেকটিভ আর্ট, থিয়েটার একা একা করা যায় না। তা একটা ছবি আপনি একা আঁকতে পারেন, একটা ভাস্কর্য একা করতে পারেন, কিন্তু থিয়েটার করতে গেলে আরও অনেক লোক লাগে। এই থিয়েটারটা একটা মিলন ক্ষেত্র। কলকাতার মধ্যে অনেকগুলো সুবিধে আছে, আবার অসুবিধেও আছে। কলকাতার দর্শক হয়তো সারা পশ্চিমবঙ্গ থেকে লোক গিয়ে কলকাতার হল ভর্তি করে, কিন্তু জলপাইগুড়িতে সেটা সম্ভব না। এখানে থিয়েটার অনেকটাই লোকাল, এবং থিয়েটারে যেহেতু অনেকগুলো বিনোদন মাধ্যম এসে গেছে সমাজে, লোকে ফেসবুকে ইউটিউবে ব্যস্ত, হাত খুললেই বোতাম টিপলে নেটফ্লিক্স চালু হয়ে যাচ্ছে, ফলে লোকে থিয়েটারে আসতে চাইছে কম। কিন্তু এর মধ্যে নাট্যকর্মীরা ফাইট করে যাচ্ছেন, এই মুক্তাঙ্গনের মতো দলগুলো ফাইট করে যাচ্ছে দর্শক জোগাড় করার জন্য।
কারণ থিয়েটার হচ্ছে একটা জ্যান্ত আর্ট। একটা সিনেমা চলতে পারে আপনি না থাকলেও, কিন্তু দর্শক না থাকলে থিয়েটার চলতে পারে না। ফলত এই লাইভ আর্ট বলেই থিয়েটারের গুরুত্ব অনেক বেশি। আর থিয়েটার যে পেনিট্রেশন করতে পারে, মানুষের চিন্তা ভাবনাতে যেভাবে আলোড়িত করতে পারে, অন্য কোনো মাধ্যম পারে বলে আমার বিশ্বাস নয়। ফলে আমার মনে হয় থিয়েটার 2500 বছর আগেও যেমন ছিল, 5000 বছর আগে যেমন ছিল, আজকের দিনেও তেমন করে চলবে। তার ভালো সময় খারাপ সময় যাবে। এবং কলকাতা থিয়েটার সবসময় ভালো হচ্ছে, জেলা থিয়েটার খারাপ হচ্ছে, এরকম আমি মনে করি না মোটে। কারণ আমি জেলার মানুষ, কিন্তু আমাকে কলকাতা বারবারই ডাকে তার নানা কাজের জন্য, তার অভিনয় করতে, নির্দেশনা দিতে। ফলত কলকাতাতেও ভালো কাজ হয়, জেলাতেও ভালো কাজ হয়, জেলাতেও খারাপ কাজ হয়, কলকাতাতেও খারাপ কাজ হয়। কিন্তু সামগ্রিকভাবে আমাদের চর্চায় থাকতে হবে, যত্নে থাকতে হবে। আর মানুষ পাশে এসে দাঁড়াক, আমাদের বাংলা ভাষা বাঁচুক, কারণ বাংলা ভাষা না বাঁচলে সংস্কৃতি বাঁচবে না। বাংলা নাটক কে দেখবে? ফলত এইটুকুই আমার আহ্বান দর্শকদের কাছে, আজকে সন্ধ্যেবেলা আপনারা আসুন, আমাদের নাটক দেখুন। আর শুধু নাটক দেখা মানে একটা অভিনয় তো দেখা না, এই যে পাঁচজনের সঙ্গে দেখা হবে, একসঙ্গে চা খাবেন, একসঙ্গে গল্প হবে, দু একটা কথা হবে। পিটার ব্রুক বলেছিলেন যে আমরা একটা ডিপ্রেশনের এজে বাস করছি, এই ডিপ্রেশন কাটাবার একটা বড় জায়গা হচ্ছে থিয়েটার, যেখানে আমার একাকিত্ব বোধকে আমি কাটাতে পারি, কারণ থিয়েটার অনেকে মিলে কাঁধে কাঁধ লাগিয়ে করতে হয়। তো সেই কারণেই আসা, ওদের উৎসব সফল হোক এই কামনা। অনেক।